শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকে শুরু করলাম। এখন সকাল আটটা বাজে, তো আটটা থেকে ভিডিওটা শুরু করলাম। রাত্রের শরীরটা খুব খারাপ লাগছিলো আর ভালো করে ঘুম হয়নি, ওই জন্য আজকে একটু সকালে দেরি করেই উঠলাম। তো যাই হোক, এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। আর আজকে হচ্ছে দুপুরে সেরকম রান্না নাই। আগের দিন হচ্ছে মানে মাছ রান্না করেছিলাম, মাছের তরকারি আছে, শুধু ভাতটা রান্না করব। আর এমনি তো মাছের তরকারি অনেকটা আছে, আর ডিমও আছে, যদি লাগে তাহলে ডিমটা রান্না করব, মানে ভাজা করব, মানে তরকারি করব না, শুধু ভাজা করব। যাই হোক, বিছানাটা ঝাড়া হয়ে গেছে, এখন হচ্ছে ঘরটা ঝাড় দেব। আর হচ্ছে ঘরটা মুছবো না, কারণ হচ্ছে শরীরটা ভালো লাগছে না।
তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে বাথরুমে যাব। বাথরুম থেকে এসে তারপর রান্নাটা করব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে, যে রান্নাঘরে আসলাম আর ভাতটা বসিয়ে দিয়েছি। গতকালকে মাছ রান্না করেছিলাম, তো মাছ তরকারিটা আছে, কিছু মাছ ভাজা রেখেছিলাম, তো মাছ ভাজাটা আছে, তো এখন রান্না করবো না। মাছের ঝোলটা আছে, সেটা হচ্ছে দুপুরে খাবো, ওই জন্য আজকে তরকারি রান্না করবো না। ভাত বসিয়ে দিয়েছি আর তরকারি আছে, এতগুলো তরকারি আছে, ওই জন্য এখন আর তরকারি রান্না করবো না। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। খুব গরম লাগছে, আর কালকে রাত্রে তো এত শরীর খারাপ হয়ে গেছিলো, পেট ব্যথা করছিলো, বমি হচ্ছিলো, মানে খুবই শরীরটা খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, এখন একটু মানে ঠিক আছে। ওষুধ খেয়েছিলাম, সন্ধ্যাবেলা ওষুধ আনতে গেছিলাম, তো ওষুধ খেয়ে এখন একটু ঠিক লাগছে। আর অতিরিক্ত গরম না, মানে গরমটা সহ্য করতে পারছি না। তো যাই হোক, ভাতটা হয়ে গেছে মনে হয়, মাঠটা গালাবো। তো ভাত রান্না হয়ে গেছে, আর আমার জন্য চা করলাম, চা খেয়ে স্নান করতে যাবো। আর মাথায় খুব তেল মেখেছি, মাথায় শ্যাম্পু করবো, ওই জন্য আগে একটু তেলটা মেখে নিলাম। আর এই যে গ্রিন টি করেছি, অনেকগুলো মাথায় তেল মাখলাম। এখানে বসে চাটা খাবো। বাইরে কি রৌদ্র করছে, বাইরে খুব রৌদ্র করছে। যাই হোক, চাটা খাবো, ঠিক আছে। তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম, আর মাথায় শ্যাম্পু করেছি। তো ছাদে গেছিলাম একটু, তো চুলটা একটু শুকিয়ে গেছে, যা রোদ্দুর করছে। যাই হোক, এই যে ভাত নিয়েছি, আর বড় বাটিতে তরকারিটা নিলাম।
তো ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা সাড়ে ছটা বাজে আর এখন দিদির বাড়ি যাবো, রেডি হয়ে গেছি। দুপুরবেলা শুয়েছিলাম, তো একটু ঘুমালাম, কারণ হচ্ছে কারেন্টই ছিল না আর এত গরম লাগছিল, শুতে পারলাম না। তো যাই হোক, এখন হচ্ছে দিদির বাড়ি যাব। একটা ব্যাগ নিয়েছি, আর বেশিক্ষণ থাকবো না, চলে আসবো। আর কালকে হচ্ছে বাবার বাড়ি যাব, ওই জন্য তাড়াতাড়ি চলে আসবো। কাপড় গুছানো হয়নি, তো দিদির বাড়ি থেকে এসে কাপড়গুলো গুছাবো, ব্যাগের মধ্যে রাখবো, আরও কী কী নিয়ে যাবো সেগুলো হচ্ছে গুছিয়ে রেখে দেবো। তো যাই হোক, ঠিক আছে। আর দিদির বাড়িতে গেছিলাম, তো একটু আগেই আসলাম বাড়ি। এসে হচ্ছে রাত্রে খাবারটা বানালাম, ভাত করেছি আর ডিমটা ভেজেছি, ডিমটা ভাজলাম, এখন ভাতটা রান্না করলাম। আর অনেকটা রাত হয়ে গেছে, তো এখন হচ্ছে খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। আর কালকে হচ্ছে সকালবেলা ট্রেন আছে, কালকে বাবার বাড়ি যাবো, ওই জন্য তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো। আর কাপড় গোছানো হয়ে গেছে, তো যাই হোক, ঠিক আছে।